দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী দুদিনে তাপমাত্রা অনেকটাই কমে গেছে। কিছু জায়গায় অস্বাভাবিক এবং কিছু জায়গায় স্বাভাবিকের চেয়েও নিচে নেমেছে। বিশেষ করে পশ্চিম জেলাগুলিতে বীরভূম, নদিয়া 7 থেকে 8 ডিগ্রির কাছাকাছি রয়েছে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার থেকে 9 থেকে 10 ডিগ্রির মতন তাপমাত্রা চলছে। সর্বনিম্ন তাপমাত্রাটি আগামী 24 ঘন্টায় খুব একটা পরিবর্তন নেই, হয়তো সামান্য একটু কমতে পারে রাতের তাপমাত্রা। সতর্কবার্তা থাকছে পশ্চিম জেলাগুলিতে। বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম আগামী 24 ঘন্টার জন্যই আগামী দুদিন তাপমাত্রা কোথাও কোনো চেঞ্জ নেই, কিন্তু 12 থেকে 15-তে এই 3 দিন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে 24 ঘন্টায় 15.2 ডিগ্রির কাছাকাছি ছিল সর্বনিম্ন তাপমাত্রা, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম এবং সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রির কাছাকাছি ছিল। কলকাতার ক্ষেত্রে আগামী 24 ঘন্টা এবং আগামী 24 ঘন্টায় খুব একটা পরিবর্তন নেই। তাপমাত্রা 12 তারিখ থেকে 15 তারিখের মতন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে বাড়বে, সেই সাথেই দিনের তাপমাত্রাও বাড়বে। 13 তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া হালকা ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় এবং পশ্চিমে এই জেলাগুলিতে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 15 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় আগামী 5 দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
তাপমাত্রা দক্ষিণবঙ্গে গত দুদিনে অনেকটাই কমে গেছে, স্বাভাবিকের নিচে নেমে গেছে অনেক জায়গাতেই। যেমন পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া 7 ডিগ্রির কাছাকাছি রয়েছে, বীরভূমে 8 ডিগ্রির কাছাকাছি, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এসব জেলাগুলো 9-10 ডিগ্রির কাছাকাছি নেমে গেছে সর্বনিম্ন তাপমাত্রাটা। তো আগামী 24 ঘন্টায় খুব একটা পরিবর্তন নেই, হয়তো সামান্য আরেকটু কমতে পারে রাতের তাপমাত্রাটা। শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের কয়েকটা জেলায়, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো আগামী 24 ঘন্টার জন্য। তো আগামী দুদিনে খুব বেশি চেঞ্জ হবে না তাপমাত্রা। তারপর আবার মেনলি 12 তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী 3 দিনে, 12 থেকে পরবর্তী 3 দিনে প্রায় 3-4 ডিগ্রি মতো বেড়ে যাবে সর্বনিম্ন তাপমাত্রাটা। দিনের তাপমাত্রাও 12 তারিখ থেকে মোটামুটি বাড়তে শুরু করবে। এরপর বর্তমানে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে যেটা গত 24 ঘন্টায় ছিল সর্বনিম্ন তাপমাত্রা 15.2 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম এটা। দিনের তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে প্রায় 25 ডিগ্রির কাছাকাছি রয়েছে, স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি মতো কম। তো আগামী 24 ঘন্টায় খুব পরিবর্তন হবে না কলকাতার জন্য, মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা 25-এর কাছাকাছি, সর্বনিম্ন 15 কাছাকাছি থাকবে, হয়তো সামান্য একটু কমতে পারে আরও।
12 থেকে আবার পরবর্তী প্রায় 3 দিনে কলকাতার ক্ষেত্রেও সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাবে, প্রায় 3-4 ডিগ্রি মতো। দিনের তাপমাত্রাও তারপর বাড়তে থাকবে। বৃষ্টিপাত 12 তারিখ পর্যন্ত তো নেই। 12 পর্যন্ত দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে মেনলি। 13 তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে খুব হালকা বৃষ্টির পশ্চিমের দিকে দু একটা জেলায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান থাকলেও খুব হালকা ধরনের দু এক জায়গায় তো থাকতে পারে। 14 তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 15 তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জেলাগুলিতেই দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ফার্দার আপডেট আবার পরে জানানো হবে 14-15 তারিখের ওয়েদার ব্যাপারে। উত্তরবঙ্গের জন্য শুষ্ক ওয়েদারই আগামী 5-6 দিন থাকবে। তাপমাত্রা উত্তরের জেলাগুলোতেও অনেকটাই কমেছে, বর্তমানে স্বাভাবিকের থেকে কমই রয়েছে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডটাতে শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে আগামী 24 ঘন্টার জন্য। শৈত্যপ্রবাহ বলতে যেটা বোঝানো হয়, সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির নিচে এবং স্বাভাবিকের থেকে প্রায় 5 ডিগ্রির মতো কম। তাপমাত্রা উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো হয়তো 12 তারিখের পর সামান্য একটু হয়তো বাড়বে, তবে উত্তরবঙ্গের যে নিচের জেলাগুলো রয়েছে 12 তারিখের পর এখানেও তাপমাত্রা কিছুটা বাড়বে।
এই যে ডিফারেন্স, একদিকে শৈত্যপ্রবাহ, একদিকে আমাদের কলকাতায় এত বেশি হিট।
না, কলকাতার ক্ষেত্রেও তাপমাত্রা যেটা বলা হলো গত 24 ঘন্টা যেটা রয়েছে 15.2 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি মতো কম। তো পশ্চিমের জেলাগুলো অনেকটাই কম রয়েছে, আরও অনেকটাই ডিফারেন্স রয়েছে, যেহেতু সমুদ্রের কাছাকাছি এলাকাগুলো জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা বেশি থাকে। কলকাতার ক্ষেত্রে আগামী 24 ঘন্টা যেটা বলা হলো যে এর কাছাকাছি থাকবে, হয়তো সামান্য একটু কমতে পারে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.